এই যে এদিকে রয়েছে টনি আর রাকেশ, আর সিন হবে এই বারান্দায়, সবকিছু রেডি হচ্ছে। ওইদিকে রয়েছে আমাদের ডিরেক্টর মশাই, এদিকে আরো অ্যাক্টররা। এই যে আমাদের রিহার্সাল শুরু।
বাড়িতে কেউ আছেন?
বাহ
থাক ভাই, ডাকতে হবে না, তোর বড় লোক মানুষ, কিছু বলতে হবে।
সুন্দর।
চ। আরে দাঁড়া তো, বাড়িতে কেউ আছেন?
এই যে ওদিক থেকে সালমার এন্ট্রি।
হ্যাঁ বলুন, কিছু বলছেন?
হ্যাঁ, আমার বন্ধু অনেক হাত কেটে গেছে, আমি তো এখানকার হসপিটাল চিনিনি, তাই আপনাদের বাড়িতে এসেছি। আপনি কি একা থাকেন?
না না, আমি একা থাকি না, আমার আব্বু মাও থাকে।
রাকেশের রিয়াকশনটা খুব সুন্দর হচ্ছে কিন্তু।
রাতের বেলা ফিরবে।
নাম কেন?
এই যে আমাদের রাকেশ ভাই এখন ওড়না নিয়ে
কারো নাম কি কেন হতে পারে? তোমার নাম সালমা।
পায়তারা করছে। দেখি একবার দেখাও দেখাও দেখাও, যেভাবে দেখাচ্ছিল ওইভাবে দেখাও, একবার দেখাও।
আমাকে ডাকছে, আমি এখন আসছি। হ্যাঁ,
ওটাই তোমার ডিউটি ড্রেস।
প্রতিদিন তাহলে এইটা, এইটা আর এইটা আর এইটা।
হ্যাঁ, কাজে এরকমই ড্রেস থাকে।
তাহলে
তো এই যে এখানে আমাদের মিড শট নেওয়া হচ্ছে, ক্যামেরাম্যান রেডি।
বাড়িতে কেউ আছেন?
ওদিকে টনি সালমাকে ডাকছে, সালমান এন্ট্রি।
কি ব্যাপার, আজকে আবার কার কি হলো?
বাহ খুব সুন্দর,
না না, কারো কিছু হয়নি। আসলে
কি হলো?
বাহ খুব সুন্দর।
আমার নাম টনি।
হুম?
এবার তোমার নামটা বলো।
আহা, কেন?
বাহ, অদ্ভুত নাম তো তোমার।
মানে?
এই যে এদিকে ক্যামেরাম্যান, ওইদিকে আছে টনি, সালমা।
এই যে বললে তোমার নাম কেন?
টনি এখন সালমাকে ফ্লার্ট করছে, খুবই সুন্দর।
পাগল আপনি, কারো নাম কি কেন হতে পারে? আমার নাম সালমা।
এই টনি আয়, কাজ করতে হবে। আমাকে ডাকছে, আমি এখন আসছি। হ্যাঁ।
বাহ, লা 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 লা। তো এই যে এইদিকে অনেক দর্শক রয়েছে যারা দেখছে। তো এই যে এখানে আমাদের একটা শট রয়েছে, এদিক থেকে মাম্পির এন্ট্রি, আর এদিক থেকে সালমা।
এটা কি টনিদের বাড়ি? হ্যাঁ, কিন্তু তোমাকে তো ঠিক চিনতে পারলাম না মা। আমাকে আপনি চিনবেন না, আমি কলকাতা থেকে আসছি।
রিহার্সাল চলছে আমাদের।
টনি বাড়িতে আছে? হ্যাঁ আছে।
এই যে এদিকে রয়েছে ডিরেক্টর মশাই, এদিকে ক্যামেরাম্যান,
একটু ডাকেন না আন্টি। বাবু একটু বাইরে আয় তো, একটা মেয়ে তোর খোঁজ করছে।
অ্যাঙ্গেলগুলো দেখাচ্ছে। আর এই যে ভিতর, এই যে আমাদের ডিরেক্টর মশাই বুঝিয়ে দিচ্ছে।
বাড়িতে আছে?
এই যে আমাদের ডিরেক্টর মশাই।
ঘরের মেয়ে ঘরে ফিরে যাও, নাহলে তোমার বাবা মা চিন্তা করবে।
কাকা কেমন হচ্ছে স্টোরিটা?
ভালো,
কেমন হচ্ছে?
খুব ভালো স্টোরি।
খুব ভালো স্টোরি না?
আশা তো করছি মানুষ, জনগণ দেখবে, যেটা জনগণ যেটা রায় দেবে, অডিয়েন্স ডিপেন্ড করছে।
অবশ্যই অডিয়েন্সের উপর ডিপেন্ড করবে।
ভালো ভালো বলছি, এখান থেকে চলে যাও, তাহলে ঘাট ধাক্কা দেওয়ার ঠিক বের করে দেবো।
এই যে এখানে একটা মিড শট নেওয়া হচ্ছে, যেখানে টনির স্মৃতিশক্তি হারিয়ে গেছে, তো সেটাই মনে করার চেষ্টা করছে টনি।
না
এই যে ক্যামেরাম্যান আমাদের রাকেশ রয়েছে। আসলে রাজীব ভাইয়ের শরীরটা একটু খারাপ, তাই রাকেশকে নিয়ে আসা হয়েছে হায়ারে। ওইদিকে রিয়াকশন দিচ্ছে টনি। বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ অ্যাক্টিং করছে।
ভালো ভালো করে
হ্যাঁ বাহ, দারুণ দারুণ দারুণ, এক্সেলেন্ট, খুব সুন্দর হয়েছে। তো একটা লাইক দিয়ে দাও।
কিছু চাইনি, শুধু তোমাদের ভালোবাসা চাই, এইটুকু, আর কিছু লাগবে না। ঠিক আছে মাম্পি।
তো কমেন্ট করো সবাই কেমন হচ্ছে। এদিক থেকে সকলেই দেখছে, এদিকেও অনেক দর্শক রয়েছে।
তুমি ওদেরকে আটকাও না কেন?
তো এই যে এখানে আমাদের ডিরেক্টর মশাই আমাদের অ্যাক্ট্রেসের কত আবদার পূরণ করতে হয় দেখে নিন।
ভালোবাসা অস্বীকার করো না প্লিজ।
এই যে সালমাকে আমাদের ডিরেক্টর মশাই একটা চ্যালেঞ্জ করেছে। ডিরেক্টর মশাই চ্যালেঞ্জ কি রয়েছে আজকের?
আমাদের একটা বড় মানে শর্ট আসতো,
দেখো মা, আমার ছেলে যখন তোমাকে
হ্যাঁ
ও যদি একদম করতে পারে তাহলে মিস না দিতে হয়,
চিনতে পারছে না, তুমি আর জোর করো না।
হ্যাঁ,
ওকে পেট পুরি যা খাবে তাই খাওয়াবো।
ঘরের মেয়ে ঘরে ফিরে যাও, নাহলে তোমার বাবা মা চিন্তা করবে।
চ্যালেঞ্জ কি অ্যাকসেপ্ট? আচ্ছা তাহলে দেখা যাক পারে কিনা।
আমি বাড়ি গেলে আমার
এটা শোনানো হয়েছে, দেখি শুনে কি করে।
তোমার আবার জোর করে বিয়ে দেবো, তা আমরা
আচ্ছা ঠিক আছে।
একবার শুনতে চাইছে, দুবার।
কি করবো? ভালো ভালো বলছি, এখান থেকে চলে যাও, তাহলে ঘাট ধাক্কা দেওয়ার ঠিক বের করে দেবো।
এ বাবু থাক।
এই যে
আপনি কেন বুঝতে চাইছেন না?
সালমা এবার অ্যাক্টিভ, দেখা যাক একটাতে দেয় কিনা।
এসে নাকি আমাকে তুমি বলো, আমি চলে যাবো, কিন্তু তুমি আমার ভালোবাসা অস্বীকার করো না প্লিজ। তোমাকে না পেলে আমি বাঁচবো না।
পেতে গেছে, পেতে গেছে, পারেনি তার মানে। এই যে এখানে আমাদের একটা ফুচকা খাওয়ার সিন রয়েছে, তো এখান থেকে শট নেওয়া হবে। গাড়ি থেকে নামবে সালমা আর সামাদ। সামাদ ভাইয়ের অভিনয়টা কি রয়েছে এখানে?
আমি সালমার হবু স্বামী এবং টনির সঙ্গে দেখা হবে, আগেকার পুরনো প্রেমের কথা মনে পড়ে যাবে, আমি মাঝখানে কাটা হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
ভিডিওটা দেখুন, ভালো লাগে।
তো এই যে ফুচকার দোকান, তো এই ফুচকার দোকানে যে কি সিন রয়েছে সেটাই জিজ্ঞাসা করব আমরা টনিকে। টনি ভাই, ফুচকার দোকানে কি সিন রয়েছে?
সিন বলতে গেলে ফুচকার সিন আমি এর আগেও আরেকটা করেছি, সেটা অনেক আগে করেছি একটা প্রেমের ডিসকাউন্ট ভিডিওতে। তো আবারও সেই সিন এসে দেখা যাক।
এখানে কি তুমি ফুচকার দোকানদার?
হ্যাঁ, দোকানদার।
না, ক টাকা হলো ভাই?
খুব সুন্দর।
15 টাকা।
এখানে তুই থাকবি, থাকবি।
ভাই, আমাদেরকে ফুচকা দাও।
এই যে
হ্যাঁ দিচ্ছি।
তুমি এখানে? তুমি তোমাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি। তোমাকে আমার কথা একটুও মনে পড়েনি?
আরে আরে, এ কি করছেন আপনি? আপনাকে আমি চিনিনি। ছাড়েন, ছাড়েন বলছি, ছাড়েন।
এসব তুমি কি বলছো? তুমি আমাকে চিনতে পারছো না?
বাহ, খুব সুন্দর ডিরেক্টর মশাই দেখিয়ে দিচ্ছে। তো এই যে সালমা, দারুণ লাগছে তোমাকে।
ঘেন্না লাগছে, বেকার লাগছে।
আপনার কথা শুনবো না দর্শক বন্ধু, আপনারা একটু কমেন্ট করে দিন আমাকে কেমন লাগছে।
অবশ্যই। তো এই যে এখানে আমাদের একটা সিন রয়েছে যেখানে টনি, সালমা ও ফুচকাওয়ালার একটা সিন রয়েছে। এই সিনটা দেখার জন্যই দেখুন আশেপাশে কত দর্শক।